ড্রাইভার, কঠিন ড্রাইভার মানে এই যে বাংলাদেশের রোডে সব ইজি বিজির ভিতর দিয়ে 100 গাড়ি চালায়।
কঠিন ড্রাইভার এই গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, 100 120, এ তো মানে গাড়ি কি রকেটের মতন চলতেছে।
আর ড্রাইভার ভালো হলে গাড়ি রকেটের মতোই চলবে। আর রকেটের মতো চালাটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো কন্ট্রোলে রাখতে হবে।
সিঙ্গাপুরে আইছি, এমন লাগতেছে যে যেন রাত্রের শহরটা সিঙ্গাপুরের শহর, বাংলাদেশেও সিঙ্গাপুর মনে হয়।
ভিডিও বাংলাদেশ সিঙ্গাপুর মনে হয়, কঠিন অবস্থা।
হ্যাঁ, বাংলাদেশেও সিঙ্গাপুর মনে হয়। তবে পরে রাত একটার পরে দেখবেন যে আমার বাংলাদেশেও এমন এমন জায়গা আছে যে সিঙ্গাপুর।
সিঙ্গাপুর মনে হয়, কঠিন অবস্থা।
হ্যাঁ, এই যে দেখো, ওই যে বিল্ডিং কি, হাই হাই বিল্ডিং কি, বাংলাদেশ বলবো গরিব, এই আমাদের গরিব, দেখো দেখো এরে কয় গরিব।
এটা গরিব না, এটা রাইতে বড় লোক।
দিনে গরিব, এই হচ্ছে আমাদের বাংলাদেশ।
গাড়ি আছে, দেরি করা যাবে না তো।
আমরা এই দিক দিয়ে যাবো, ওই যাবে কো
হ্যাঁ,
তো বন্ধুরা, এরই ফাঁকে আপনাদের সাথে ইম্পর্টেন্ট একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে যে আপনারা বলতে পারেন যে ভাই আপনার তো মেডিসিনের দোকানে থাকেন, গাড়ি কিভাবে চালাচ্ছেন? তো যাই হোক, আমি মেডিসিনের দোকানে থাকি ঠিক আছে, বা কিন্তু আমিও একজন ড্রাইভার। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমার যখন যা মন ধরে আমি তাই করি। ইনশাল্লাহ আমি মোটামুটি সব কাজই পারি। তো আমার ইচ্ছা, যখন যেই কাজ ভালো লাগবে আমি তখন সেই কাজ করি। কাজ জানি না এমন কোনো কিছু ইনশাল্লাহ এক আকাশ দিয়ে চলা ছাড়া, এক মাটির নিচ দিয়ে আর ট্রেন মেন এগুলা ছাড়া ইনশাল্লাহ আমি মোটামুটি সব কিছু চালাতে পারি। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে অনেক দিন পর গাড়ি চালাচ্ছি, অনেক ভালো লাগতেছে। তো গাড়িও হচ্ছে অনেক দামি গাড়ি, এত দামি গাড়ি আমি কখনো চালাইনি, তো এটাই ফার্স্ট টাইম। অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক অনেক ভালো
ড্রাইভার,
কঠিন ড্রাইভার
লাগতেছে বলে বোঝানোর মতো না।
কঠিন ড্রাইভার মানে এই যে বাংলাদেশের রোডে সব ইজি বিজির ভিতর দিয়ে 100 গাড়ি চালায়।
এই গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, 100 120, এ তো মানে গাড়ি কি রকেটের মতন চলতেছে।
আর ড্রাইভার ভালো হলে গাড়ি রকেটের মতোই চলবে। আর রকেটের মতো চালাটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো কন্ট্রোলে রাখতে হবে, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ, এই যে
জোরে চালালেই মরদ এমনটা না। এই যে এই জায়গায় আউল ফাউল ড্রাইভাররা মনে করেন যে মারবে তেল, এক্সেলেটর মারে গাড়ি চাকাই দিব। কোন দিক দিয়ে দেবো? এই দিক দিয়ে?
না, এটা না, একদম সামনে আমি দেখাই দেবো নি।
ও আরো একটা এইদিকে তো আমি চিনি না, তাহলে আমাকে ওই সাইড দিয়ে যাইতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, ওই সাইডে যেতে হবে। আস্তে আস্তে চাপেন ইন্ডিকেটার দিয়ে, এটা যায়নি, এটাও যায়নি, এটা যায়নি।
খারাপ পিছনে।
এবার ইন্ডিকেটার দিয়ে চাপে যান।
ই কঠিন লাগতেছে আমার গাড়ি চালাইতে, মানে কঠিন একটা অবস্থা গাইস।
আহ
এই যে আমরা এখন যাব এই দিক দিয়ে, হাতের ডাইনে, এটাই তো রাস্তা।
হ্যাঁ,
এই যে ইন্ডিকেটর দিয়ে দিলাম, মাশাল্লাহ, আর কোনো টেনশন নাই।
এটা এই যে বাংলা কলেজ বলে।
এটাই বাংলা কলেজ, আমি চিনি না এই দিক দিয়ে।
এই যে নতুন বাজার ঢুকতেছি আমরা এখন।
ও এটা তো সামনের বাজারটা আর কি, মাশাল্লাহ।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন বাজার, রাস্তা কিন্তু খারাপ না।
না, রাস্তাও ভালো।
ড্রাইভারও ভালো।
ড্রাইভারও ভালো। রাস্তা খারাপ হলেও ড্রাইভার যদি ভালো হয় সবই ভালো, আর যদি ড্রাইভার খারাপ হয় তাহলে রাস্তা ভালো হলেও দেখবেন যে গাড়ি চড়ে মজা নাই।
আস্তে
সামনে কঠিন একটা ইয়ে দিয়ে দিছে।
আস্তে, কিন্তু ক্যামেরাম্যান কিন্তু ভালো না।
ক্যামেরাম্যান ভালো না, ক্যামেরা।
দর্শক যেটা দেখতে চাচ্ছে আসলে সেটা আমরা দেখাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনটা দেখতে চাচ্ছে দর্শক, এটা আমাদেরকে কমেন্ট বক্সে যায় কমেন্ট লিখুক নাকি।
আমাকে আমার সাইড দিয়ে যেতে হবে।
হ্যাঁ,
যাই হোক, ভিডিও সুদ্ধা যায় ডান সাইডে যায়, মারা খাওয়া যাবে না।
না
আমার সাইড দিয়ে রুলস টু রুলস, এখানে রুলসের বাইরে কোনো কিছু করা যাবে না।
না, এটা বাংলাদেশ, এটা খুব কড়া, এই আইন খুব কড়া।
বাংলাদেশ করা এই যে মানে এক।